আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছ তোমাদের ইংলিশ বিষয়ের যে টপিকগুলো অবশ্যই পড়ে নেওয়া উচিত অর্থাৎ যেই টপিকগুলো পড়লে তোমাদের নবম এবং দশম শ্রেণীতে গিয়ে ইংলিশে তেমন কোনো প্রবলেম হবে না তাহলে চলো আমরা আলোচনা করি তোমরা সবাই জানো যে আগামী বছর অর্থাৎ নবম শ্রেণীতে যখন তোমরা উঠবে তোমরা কিন্তু সেই আগের কারিকুলাম পাচ্ছ অর্থাৎ সৃজনশীল কারিকুলাম যেহেতু তোমরা আগের কারিকুলাম পাচ্ছ সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানো যে আগের কারিকুলামে ইংলিশ পেপার বলে একটা অংশ আছে ইংলিশের অর্থাৎ ইংরেজিটা দুইটা পার্টি বিভক্ত ফার্স্ট পেপার অ্যান্ড সেকেন্ড পেপার তো ইংলিশ সেকেন্ড পেপারে কিন্তু গ্রামারের উপরে সিক্সটি মার্কস অর্থাৎ সাইড মার্ক যদি তোমাকে সেই মার্কগুলো পেতে হয় তাহলে কি করতে হবে একটু দেখে নাও অর্থাৎ তোমরা যদি ক্লাস নাইনে গিয়ে বা টেনে গিয়ে যদি ইংলিশে ভালো করতে চাও তাহলে সেক্ষেত্রে ক্লাস এইটে বসে যেই টপিকগুলো কমপ্লিট করতে হবে প্রথমত দেখো গ্রামার পার্টে তোমাদের পার্টস অফ স্পিচ এটা কমপ্লিট করতে হবে আর্টিকেলস কমপ্লিট করতে হবে প্রিপোজিশনস কমপ্লিট করতে হবে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ অ্যাসারটিভ থেকে ইন্টারোগেটিভ অ্যাসারটিভ থেকে এক্সলাম্যাটরি আবার এর উল্টোটা তারপরে পজিটিভ কম্পারেটিভ অ্যান্ড সুপারিটিভ এই জাস্ট এতটুকু তোমার করতে হবে ট্রান্সফরমেশনের বা চেঞ্জিং সেন্টেন্স এর এরপরে তোমরা ভয়েসটা করবে সাফিক্স টা করবে রাইট ফর্ম অফ ভার্বস টা করবেশনটা করবে এই যে আটটা টপিক আলোচনা করলাম এই আটটা টপিক অবশ্যই তোমরা করবে অর্থাৎ তোমাদের যেহেতু বার্ষিক পরীক্ষার আর সময় আছে মাত্র 3 মাস রাইট না সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে তো তোমাদের ফাইনাল পরীক্ষাই তো সেক্ষেত্রে এই তিন মাসের মধ্যে তোমরা চেষ্টা করবে যাতে এই আটটা টপিক কমপ্লিট হয়ে যায় এরপরে তোমরা ফর টুডে বই অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার থেকে কি কি পড়বে এখানে দেখো সবগুলো এক্সপিরিয়েন্স পড়তে হবে না অর্থাৎ যেগুলো আমি মার্ক করে দিয়েছি তোমরা এগুলোই ভালো করে পড়লেই চলবে যেমন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার খুবই ইম্পর্টেন্ট একটা প্যাসেজ এটা অবশ্যই কমপ্লিট করবে প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা অবশ্যই অবশ্যই প্যারাফ্রেজিংটা হচ্ছে খুবই ভালো একটা তোমার হচ্ছে তোমাদের জন্য ভালো একটা চ্যাপ্টার এটা কমপ্লিট করবে ইন্ট্রোডিউসিং সামস ফরমালি এটা তারপর হচ্ছে লাইফ ইন দ্য উডস এটা করবে তারপরে রাইটিং ডিফারেন্টলি এটা করবে দ্য মার্সেন্ট অফ ভ্যানিস এটা করবে সর্বশেষ যেটা অ্যাপেন্ডিক্স যে পার্টটা আছে অর্থাৎ ওইখানে দেওয়া দেওয়া আছে আছে অফ ওই তোমরা বাংলা অর্থ সহকারে সুন্দর করে মুখস্থ করবে সো এই ছিল তোমাদের জন্য আমার মূলত সাজেশন তোমরা এইটা ফলো করবে পাশাপাশি তোমরা সবার মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবে যাতে সবাই এই ভিডিওটি পায় তোমরা সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ